আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি মহাশয়, অতিথিবৃন্দ ও সামনে উপস্থিত দর্শক মণ্ডলীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম।
আমার নাম আসমা খাতুন এবং আমার সহপাঠীর নাম আফসানা সুলতানা।
আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মুনাফিকি আচরণ সম্পর্কে আলোচনা।
এবার আমরা শুরু করছি আমাদের আলোচনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে, কেমন আছিস? কি করছিস তাহলে এখন? আর থাকিস কোথায়?
হ্যাঁ, ভালো আছি। আর এখন ব্যাংক অ্যাকাউন্টে জব করছি, মেদিনীপুরে একটি গ্রামে থাকি। তুই কি করিস আর থাকিস কোথায়?
আমি এখনো মাদ্রাসাতেই পড়ছি, ইলাম বাজারে।
তুই এখন মাদ্রাসাতেই আটকে আছিস? আমাকে দেখ, সরকারি স্কুল থেকে বেরিয়ে কোন জায়গায় আছি আর তুই কোন জায়গায় আছিস?
ইসলামিক জ্ঞান অর্জনের কি কখনো শেষ আছে? চল, অনেক সময় হয়ে গেল, নামাজটা পড়ে আসি।
আমার আর নামাজ পড়ার সময় কোথায়? এই এক্ষুনি ব্যাংক থেকে এলাম, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে কাজে বসবো।
কেন রে, কি এমন কাজ যে নামাজেরও সময় পাচ্ছিস না?
এই যে এখন নতুন করে সব লোনের অ্যাপ্লিকেশন জমা পড়েছে, ওগুলো সব ঠিকঠাক করতে হবে।
এটা হচ্ছে সরকারি স্কুলে পড়াশোনার পরিণতি। ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে সেই ধর্মকে মানার সময় পাচ্ছিস না।
নামাজ পড়লে কি এক্সট্রা স্যালারিটা পাবো?
এক্সট্রা স্যালারি মানে?
মানে কি বলতো, যাদের লোন পাস করে দিই তাদের কাছে কিছু, মানে বুঝতেই পারছিস, সেটা কি নামাজ পড়লে পাবো বল?
তাহলে এক্সট্রা স্যালারি নিয়ে নিশ্চয়ই গরিব দুঃখী বা কোনো মাদ্রাসাতে সাহায্য করছিস।
গরিব দুঃখীদের কেন সাহায্য করব? নিজের বাঁচলে মা বাপের নাম, টাকা ইনকাম করছি লাইফ সেটেল করার জন্য। আর এমনিতেই গ্রামের যাত্রাপালা সব আমার খরচেই চলে।
তার মানে মানুষকে খুশি করছিস। আমাদের মহান রব্বুল আলামিন আর তার মহান রব্বুল আলামিন ও তার প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচালিত পথের বিরুদ্ধে চলছিস, সৃষ্টির স্রষ্টার বিরুদ্ধে চলছিস, তাই তো?
আমি যদি মানুষকে সাহায্য করি তারা দেখবে, আমাকে নিয়ে আলোচনা করবে, গ্রামে আমার নাম হবে। আর স্রষ্টাকে সাহায্য করে কি কেউ জানতে পারবে না কোনো নাম পাবো বল?
জান্নাত জাহান্নাম সম্পর্কে কোনো ধারণা আছে? মানুষ কি তোকে জান্নাতে নিয়ে যাবে, নাকি আল্লাহ রব্বুল আলামিন তোকে সাহায্য করবেন জান্নাতের পথ দেখানোর? তুই তো একজন ব্যাংক অ্যাকাউন্টেন্টের সাথে সাথে নিজের মুনাফিকেরও পরিচয় দিচ্ছিস।
ওসব বাদ দে তো, নিজের লাইফ সেটেল নিয়ে ব্যস্ত এখন আমি। তাছাড়াও আমাকে দেখে কি মনে হচ্ছে না আমি একজন মুসলিম?
মুসলিম সমাজে ও ইসলামী পরিবেশে কিছু লোক নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে বাধ্য হয়।
কোনো স্বার্থ উদ্ধারের জন্য, না হয় কোনো শাস্তি থেকে নিজেকে বাঁচানোর জন্য। যাক, তুই যে এত মন থেকে সাহায্য করছিস।
মন থেকে মানে পকেট থেকে করছি, সে বললাম না, বুঝতেই পারছিস, ওই ওখান থেকে।
আল্লাহকে ভয় কর, দিনের দিকে একটু ফিরে আয়, সৎ ইনকাম কর, দেখবি আল্লাহ রুজির বরকত দেবেন, কোনো এক্সট্রা স্যালারি লাগবে না।
হুম, ইনকাম তো করছি, কিন্তু শরীর ভালো থাকছে না, একটার পর একটা বিপদ লেগেই থাকছে।
এটা অসৎ পথে ইনকাম করার তোর পরিণতি। কখনো সৎ পথে ইনকাম করে দেখবি, আর এই ইনকামের দিনের কাজে লাগাবি, তাহলে পরিবর্তনটা বুঝতে পারবি।
কি বলতে চাইছিস, আমি সৎ পথে ইনকাম করি না?
আচ্ছা, লোন পাসের টাকাটা বুঝি ইনকামের টাকা?
টাকা টাকা, এতে সৎ আর অসতের কি আছে?
সৎ পথে টাকার বরকত আছে। কম টাকা ইনকাম কর, কিন্তু সেটা সৎ পথে কর, তাহলে দেখবি তাতে বরকত পাবি।
তুই তাহলে তোর সৎ পথে ইনকাম করে আমার মতো বাড়ি গাড়ি করে দেখাস।
ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন যেদিন সহায় হবেন, যেদিন নিজের পায়ে দাঁড়িয়ে এসব করতে পারবো সেদিন করে দেখাবো। হয়তো একটু সময় লাগবে, কিন্তু তাতে বরকতও থাকবে।
বেশ, ঠিক আছে রে, আজ আসছি তাহলে, আবার পরে কথা হবে। ভালো থাকিস। যত সব ফালতু জ্ঞান।
আল্লাহ তোকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।